সাফল্যের কোনো শর্টকাট হয় না। জীবনের লড়াইয়েও ঠিক তেমনই একটা মন্ত্র রয়েছে, যে সয় সে রয়। 22 গজে ব্যাট হাতে রানের বন্যা বইয়ে দেন যাঁরা বা উইকেট নিয়ে প্রতিপক্ষ দলে কাঁপুনি ধরিয়ে দেন যে ক্রিকেটাররা, তাদের সকলের ক্রিকেটার হয়ে ওঠার পথটা সহজ হয় না। একাধিক ক্রিকেটারের উত্থানের কাহিনী শুনলে চোখে জল আসতে বাধ্য। দারিদ্রতাকে ঠেলে নিজের স্বপ্নে অবিচল থেকে সাফল্য পাওয়া তেমন একজন ক্রিকেটার হলেন jasaswi jaisawal। উত্তরপ্রদেশের ভাদোহি জেলার সুরিয়ায় জন্ম যশস্বীর। ছেলেবেলা থেকেই ক্রিকেটে ঝোঁক ছিল তার। মাত্র 10 বছর বয়সে উত্তরপ্রদেশ থেকে মুম্বাইয়ে চলে আসেন যশস্বী। দিন গুজরান করার জন্য এক দোকানে কাজ খোঁজেন যশস্বী। ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে মুম্বাই আসা যশস্বী দোকানে বেশি সময় দিতে পারতেন না, আর দোকানে থাকলে ক্রিকেট অনুশীলনী বা কখন করবেন, তাই একটা সময় দোকান থেকে তাকে বের করে দেওয়া হয়। ওই সময় এক মাঠকর্মীর সঙ্গে যশস্বীর আলাপ হয়। তার সাহায্যে তিনি এরপর আজাদ ময়দানের তাঁবুতে থাকতে শুরু করেন। কিন্তু পেটের জ্বালা মেটাতে যেহেতু টাকা প্রয়োজন, তাই যশস্বী ক্রিকেট অনুশীলনের পর আজাদ ময়দানে ফুচকা বিক্রি করা শুরু করেন। মুম্বাইয়ে 3 বেলার মধ্যে 2 বেলা খাবার খেতেন, বাকিটা সময় কাটাতো গ্লুকোজ বা বিস্কুট খেয়ে। যশস্বীর প্রতিভা লুকিয়ে থাকেনি। হঠাৎ তিনি কোচ জ্বালা সিংয়ের নজরে পড়ে যান। এরপর তাকে ট্রেনিং দেওয়ার দায়িত্ব নেন জ্বালা সিং। শুধু তাই নয়, তার থাকা খাওয়ার ব্যবস্থাও করেন জ্বালা সিং। এরপর মুম্বাইয়ের সান্তাক্রুজে জ্বালার একাডেমিতে শুরু হয় যশস্বীর এক আলাদা সফরনামা। 21 বছর বয়সী তরুণ ক্রিকেটারের কেরিয়ারে নজর রাখলে দেখা যাবে ভারতীয় ক্রিকেটের বিস্ময় প্রতিভা যশস্বী। 2019 সালে মুম্বাইয়ের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় যশস্বীর। 2020 সালে তিনি সুযোগ পান ভারতের অনূর্ধ্ব 19 দলে। সেবার টুর্নামেন্টে সর্বাধিক রান সংগ্রাহক ছিলেন যশস্বী। টুর্নামেন্টে সেরার পুরস্কার যে কারণে পেয়েছিলেন যশস্বী। 2020 সালেই তাঁর আইপিএলে অভিষেক হয়। ভারতীয় ক্রিকেটে যশস্বীর আরও নজির রয়েছে। মাত্র 17 বছর বয়সে দেশের কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে লিস্টে ক্রিকেটের ডাবল সেঞ্চুরি করেন যশস্বী। সেই যশস্বী বর্তমানে আইপিএলের একজন স্টার পারফর্মার। জাতীয় দলে তার অনবদ্য পারফরমেন্স নজর করেছে সকলের। টেস্টে অভিষেকের পর থেকেই একের পর এক নজর কাড়া পারফরমেন্স করে চলেছেন তিনি। রোহিত শর্মার সঙ্গে ওপেনিংয়ে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন গত 1.5 বছরে টানা পারফর্ম করে। সম্প্রতি অস্ট্রেলিয়া সফরে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ঝকঝকে 161 রানের ইনিংস খেলেছিলেন। এবার আইসিসি ক্রম তালিকাতেও বিশাল লাভ দিলেন বাঁহাতি তরুণ ভারতীয় ওপেনার। বিরাট রোহিতদেরও টেক্কা দিলেন। সদ্য প্রকাশিত আইসিসি টেস্ট ব্যাটারদের ক্রম তালিকায় 2 নম্বরে উঠে এলেন jasaswi jaisawal। 825 rating point নিয়ে তালিকায় 2-এ উঠে এসেছেন jaiswal। তালিকায় শীর্ষে রয়েছেন জো রুট, তিনি ঝুলিতে পুরেছেন 903 রেটিং পয়েন্ট।
6-এ ঋষভ পন্থ রয়েছে। তালিকার 13 নম্বরে নেমে গিয়েছেন বিরাট কোহলি। এই মুহূর্তে যশস্বী সবার মন জয় করে নিয়েছেন, তাই সকলের মুখে এখন একটাই কথা, যশস্বী ভব। একটা সময় পেটের দায়ে ফুচকা বিক্রি করে দিন গুজরান করা যশস্বী এখন টেস্ট ক্রম তালিকায় বিশ্বের দ্বিতীয় সেরা ক্রিকেটার। সত্যি কার ভাগ্য যে কখন কোন দিকে মন নেবে তা কেউ বলতে পারে না। যশস্বীর সামনে এখন লম্বা পথ বাকি, তাই তার ভবিষ্যতের জন্য রইল অসংখ্য শুভকামনা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।